নমস্কার বন্ধুরা, শীতের সবজি আর সিদ্ধ চাল দিয়ে দুর্দান্ত স্বাদের খিচুড়িটা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খুবই সুস্বাদু আর বানানো তো খুবই সহজ। আর এইভাবে একবার বানালে বারবার বানাবেন, এতটা টেস্টি হয়। এটা নিরামিষ হোক বা আমিষ একইভাবে বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কি করে বানিয়েছি। তো এই খিচুড়িটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে এক বাটি সিদ্ধ চাল আর হাফ বাটি মুসুরির ডাল, হাফ বাটি মুগের ডাল। যতটা চাল নিতে হবে ততটাই ডাল নিতে হবে। আপনারা যদি পুজোর জন্য বানান তাহলে এখানে মুসুরির ডালটাকে বাদ দিয়ে দেবেন আর এক বাটি মুগের ডাল নিয়ে নেবেন। আর চাল আর ডালটাকে একসঙ্গে নিয়ে নিয়েছি। এখন চাল আর ডালটাকে খুব ভালো করে ধুয়ে এইভাবে রেখে দিতে হবে তিরিশ মিনিটের জন্য। আর এদিকে কিছু সবজি নিয়েছি, আলু একটা আলু নিয়েছি এইভাবে কেটে, আর সঙ্গে নিয়েছি ছিম, ফুলকপি, বিনস, বাঁধাকপি, গাজর আর মটরশুঁটি। আর আপনাদের কাছে অন্য কোনো সবজি থাকলে সেগুলোও নিয়ে নিতে পারবেন। আর সবজিগুলোকে এইভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা ডেকচিতে জল বসিয়ে দিয়েছি, দেখুন জলটা গরম হতে শুরু করে দিয়েছে। আর এখন এই জলের ভেতরে দিয়ে দিতে হবে এই চাল আর ডালটাকে। আর এদিকে আমি জল নিয়েছি আট বাটি, দুই বাটি নিয়েছি চাল আর ডাল, আর সেখানে নিতে হবে আট বাটি জল। আর চালটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে লবণ এক চামচ, আর দিতে হবে এখানে হলুদের গুঁড়ো হাফ চামচ কালারের জন্য। আর খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এখন মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে। ফিফটি পারসেন্ট মতন চাল আর ডালটা সিদ্ধ হয়ে যাবে, সেইভাবে রান্না করতে হবে। আর এদিকে রান্না হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এখানে দেড় চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরা। আর লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে। হালকা কালার চেঞ্জ হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর তারপর এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে দেখুন এই কড়াইতে অল্প পরিমাণ একটু তেল দিয়েছি, আর দিয়েছি এখানে কিছু চীনা বাদাম। বাদামটাকেও হালকা করে ভাজতে হবে, খুব বেশি ভাজতে হবে না। আর এইভাবে হালকা করে ভেজে তুলে নিতে হবে। আর এই কড়াইতেই দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল।
তেলটা গরম হতে হতে এদিকে খিচুড়িটা দেখুন ফিফটি পার্সেন্ট মতন চাল আর ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু দেখিয়ে দিই। আর এইভাবেই চাল আর ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। আর তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। লোতে করে দিয়ে এখানে মোটামুটি চাল আর ডালটাকে এইট্টি পার্সেন্ট মতন সিদ্ধ করে নিতে হবে। আর এদিকে দিয়ে দিয়েছি তেলে পাঁচফোড়ন এক চামচ, হাফ চামচ গোটা জিরা দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কা, আর দিতে হবে এখানে তেজপাতা, আর দিতে হবে এখানে গোটা গরম মশলা। আর এখন এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে সুন্দর একটা গন্ধ বের হওয়া পর্যন্ত। আর মশলাটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে হালকা ভেজে নিতে হবে, পেঁয়াজের কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে করে। আর আপনারা যদি এখানে পুজোর জন্য বানাতে চান তাহলে এখানে পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবেন, একইভাবে বানিয়ে নেবেন, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আর এইভাবে দেখুন ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে কেটে রাখা আলু আর ফুলকপি। আর আলু আর ফুলকপিটাকে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশাতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে সবজিটাকে ভাজলে তাহলে এই যে মশলার ফ্লেভারটা সবজির ভিতরে খুব ভালো করে ঢুকবে, আর সবজিগুলো এখানে প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকনাটা খুলে নেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে বাকি সবজিগুলো। বাকি সবজিগুলো দিয়েও খুব ভালো করে মিশাতে হবে। আর এইভাবে মিশিয়ে নেওয়ার পর এই সবজিগুলোকে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর ঢাকনাটা এখন খুলে নিতে হবে। আর এদিকে দেখুন সবজিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়েছে আর ভাজাও হয়ে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো এইভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিতে হবে। টমেটো দেওয়ার পরও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এদিকে দিয়েছি হাফ চামচ আদা রসুন বাটা। এইভাবে তেলের সঙ্গে আদা রসুন বাটাটাকে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে হিং। এখানে ওয়ান ফোর চামচ হিং দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি লবণ। লবণটা আগেও দেওয়া হয়েছে, তাই বুঝেই লবণটা দিতে হবে। এখানে দেড় চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিতে হবে এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আগেও দিয়েছি, তাই বুঝেই দিতে হবে এখানে। আর এখন খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে সবজিগুলোকে। বন্ধুরা আবারও বলছি, আপনারা পুজোর ভোগের Khichuri বানাতে চাইলে তাহলে এখানে পেঁয়াজ রসুন মুসুরির ডালটাকে বাদ দিয়ে দেবেন আর একইভাবে বানিয়ে নেবেন। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে ভেজে রাখা মশলা, ধনে আর জিরে যেটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি এক চামচ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিতে হবে মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। ঢাকা দিয়ে রেখে দিতে হবে লো ফ্লেমে কিছু সময়। আর মশলার যে ফ্লেভারটা সবজির ভিতরে খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। আর এখানে সবজিগুলো মোটামুটি এখন সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন আমি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম খিচুড়িটাকে। খিচুড়িটাও এখানে চাল ডাল এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আর এখন এই চাল আর ডালটাকে এই সবজির ভেতরে দিয়ে দিতে হবে এইভাবে। আর এই চাল আর ডালটাকে এখন খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুবই টেস্টি হয় খেতে, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে ভেজে রাখা চীনা বাদাম। এখানে আপনারা কাজু বাদামও দিয়ে দিতে পারেন ভেজে। আর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। আর খুব ভালো করে মিশাতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। লো ফ্লেমে ঢাকা দিয়ে দিতে হবে। আর পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, খিচুড়িটা কতটা মাখো মাখো এখনই মনে হচ্ছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও একদম গাঢ় হয়ে যাবে আর মাখো মাখো একটা ব্যাপার চলে আসবে। আর এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ ভাজা মশলা। গোটা ধনে আর জিরে আমরা যেটা ভেজে রেখেছিলাম সেটাই রেখে দিয়েছিলাম হাফ চামচ, সেই মশলাটাই দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে কিছু ধনে পাতা। আর ধনে পাতা কুচিটা দেওয়ার পর দিয়ে দিতে হবে এখানে দুই চামচ ঘি। ঘিটা অবশ্যই দেবেন, খিচুড়িতে কিন্তু ঘির ফ্লেভারটা খুব ভালো হয়। আর দিয়ে দিতে হবে এক চামচ চিনি। আর চিনিটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর বন্ধুরা দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর আপনাদেরও গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। দিয়ে এইভাবে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন সবজিগুলো কিন্তু একদম গলে যায়নি, আর সবজিগুলো খুবই ভালো এখানে সিদ্ধ হয়েছে। আর চাল ডালটা তো খুবই ভালো সিদ্ধ হয়েছে, কিন্তু আবার ঘেটেও যায়নি। আবার একটা মাখো মাখো ব্যাপার খিচুড়িতে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন লাগে আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের এই সময়টুকু দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।